বাংলাদেশের থেকে শেখ হাসিনা ফ্যাসিস্ট যেভাবে বিদায় নিয়েছে ইন্ডিয়াতে, তোমাদের ইন্ডিয়া দিল্লিতেও জায়গা হবে না, তোমাদের জায়গা হবে বঙ্গোপসাগরে। তোমাদেরকে এমন একটা ধাক্কা দেব, বাংলাদেশের এক ইঞ্চি মাটি তোমাদের জন্য অবশিষ্ট থাকবে না। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কঠোর সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মীর গায়ে যদি কেউ হাত দেয়, তাহলে তার ব্যাপারে আমরা দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমি মনে করি পোড়াহাটি ইউনিয়নের আমার প্রিয় সহকর্মীবৃন্দ যারা আছেন, আপনারা স্বতঃস্ফূর্ত সাহসী ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে, আমরা যাদের অনুসরণ করি, আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ঠিক কিনা? আমরা সেই আমির হামজার উত্তরসূরি, আমরা সেই হযরত ওমরের উত্তরসূরি, ঠিক কিনা? আমরা সেই খালিদ বিন ওয়ালিদের কণ্ঠস্বরে সুর মিলিয়ে বলতে চাই, সংখ্যাধিক্য দিয়ে, অধিক জনশক্তি দিয়ে তোমরা কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। তার শিক্ষা বদরে আমাদেরকে দিয়েছে, দিয়েছে না? 313 জন আর 1000 জন বিজয় হয়েছে মুসলমানের, ঠিক কিনা? তোমরা সংখ্যায় যতই হও, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা এক একজন তোমাদের 1 লক্ষ লোকের বিরুদ্ধে লড়তে প্রস্তুত আছি। আগামীতে তোমাদেরকে সাবধান করে দিতে চাই, যারা ইতিমধ্যেই, আমি আজকে রাজশাহীতে দেখলাম একটা মিছিল করছে, জামাত ইসলামী বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না, জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আমাদের বন্ধু সংগঠন 17 বছর যারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে চলেছে, যারা আমাদের আন্দোলনের ফসল, এই 24-এর আন্দোলনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের আন্দোলনের ফসলে যে বিজয় এসেছে, সেই বিজয়ের উল্লাস তারা করছে। এই বিজয় ছিনিয়ে এসেছে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবির। তারা অসংখ্য ভাই প্রাণ দিয়েছে, আমাদের নেতৃবৃন্দ ফাঁসির কাস্টে ঝুলেছে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার কোনো কথায় তারা রাজি হয়নি, ঠিক কিনা? তারা জীবনের সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা পান করার জন্য বিন্দু মাত্র ভয় করেনি, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গেছে, আমরা দেখেছি না? বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গেছে, বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই উপলব্ধি করেছে, বাংলাদেশে যত দল আছে, রাম বাম সমাজতান্ত্রিক যত দল আছে, সব দলকে কেনা যায়। একটা মাত্র দলকে বাংলাদেশে কেনা সম্ভব নয়, সে হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং তোমরা হলো বিকৃত দল, তোমাদেরকে 2 টাকা দিয়ে কিনা যায়। তোমরা যাদের বিরুদ্ধে কথা বলছো, আমি সুরাট ইউনিয়নে গেছিলাম সকালে, ওখানে গতকালকে একটা প্রোগ্রাম হয়েছে, একজন দায়িত্বশীল পর্যায়ে আমার বন্ধু সংগঠনের লোক বলেছে জামাত ইসলামী কাজ করে বেড়াচ্ছে, তাতে কি, ওদের তো নিবন্ধনই নাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন প্রয়োজন নাই, বাংলাদেশ জামাত ইসলামীর যে কর্মী আছে এতটুকুই যথেষ্ট।
তোমাদের নিবন্ধন তোমরা ধুয়ে পানি খাও। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন যেভাবে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করেছে, আগামীতে নির্বাচনে আমি বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের ক্ষমতায় আসছে ইনশাআল্লাহ। গতকালকে ওয়াজির আলী স্কুলে একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে একজন বক্তা বক্তব্য দিচ্ছে, একজনের নাম ধরে, যিনি এমপি ক্যান্ডিডেট, বলছে তিনি তো এমপি হয়েই গেছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরাও সে রাতের ভোটের এমপি হওয়ার মতো গল্প শুরু করে দিয়েছো। এখনো তো নির্বাচনই হয়নি, তোমরা এমপি হইলে কি করে, ঠিক কি না? সুতরাং তোমরা ওই আওয়ামী লীগের সুরে কথা বলা শুরু করেছো, তোমাদের আওয়ামী লীগের মতোই পরিণত হবে ইনশাআল্লাহ। এবং আমাদের বিরুদ্ধে যেই দল যেই যারাই কথা বলছে, আমি তাদেরকে স্পষ্ট করে বার্তা দিতে চাই এবং তাদেরকে আহ্বান করতে চাই, তোমরা এসব বিকৃত দল, তোমরা পথভ্রষ্ট দল থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করো, তোমরা ইহকাল এবং পরকালে কল্যাণ লাভ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির এমন একটা সংগঠন যেখানে সমস্ত নেতৃবৃন্দ, সমস্ত মানুষ নেশা ধূমপান মুক্ত, ঠিক কিনা? এবং 100% নেতাকর্মী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক কিনা? বাংলাদেশে আর একটি দলও কেউ দেখাতে পারবে না যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যারা নামাজ না পড়লে, ধূমপান করলে, অবৈধ কোনো কাজ কাম করলে যে সংগঠন সাথে সাথে তার সদস্য পদ, তাদের কর্মী পদ বাতিল করে দেয়, ঠিক কিনা? বাংলাদেশে এমন কোন সংগঠন নাই ইসলামের ব্যাপারে এত স্ট্রিক্ট সিদ্ধান্ত নিতে পারে। প্রিয় উপস্থিতি, পোড়াহাটি ইউনিয়নের সংগ্রামী তৌহিদি জনতা, আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আপনারা যে সংগঠনের দাওয়াত এখানে সামিল হয়েছেন, আল্লাহ শুকরিয়া করা উচিত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন একটা মহৎ সংগঠনে, এমন একটা মহৎ কাজের সাথে সংযুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, ঠিক কিনা? এই জন্য আপনারা ঠিক হযরত ওমরের মতো, হযরত হামজার মতো এই ময়দানে বুক ফুলিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। আপনাদের কোনো ভয় নাই, আপনাদের কোনো ভয় নাই। আপনাদের গায়ে যদি কেউ হাত দেয়, আপনাদের কেউ যদি হুমকি ধামকি দেয়, আপনারা শুধু আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আমরা আদালতে আখিরাতে আল্লাহর কাছে প্রথম বিচার দেব, আর দ্বিতীয় বিচার আমরা নিজেরাই করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আগামীতে শুধু পোড়াহাটি ইউনিয়ন নয়, ঝিনাইদহ জেলাকে আমরা বাংলাদেশের ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত করবো ইনশাআল্লাহ। এবং সূর্য কোন দিক থেকে ওঠে?
পূর্ব দিকে।
আমি মনে করি ঝিনাইদহ শহরের পূর্ব কোন দিক? পোড়াহাটি ইউনিয়ন, ঠিক কিনা? ঝিনাইদহ শহরে ঢুকতেই প্রথম পূর্ব অঞ্চল কোনটা? পোড়াহাটি ইউনিয়ন থেকেই প্রথম সূর্য উদিত হবে এবং ঝিনাইদহ শহর সেই সূর্যের আলোয় আলোকিত হয়ে ঝিনাইদহ শহর ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা সেই সূর্য উদয়ের জায়গায় বসে আছেন। আপনাদেরকে সূর্যের মতো আমার ভাই বলেছেন, আমি হব সকালবেলার পাখি। আপনাদেরকে সকালবেলার পাখির মতো কাজ করতে হবে। যারা সবার আগে কাজ করতে হবে। আমি মার্কেটিংয়ের ট্রেনার, আমি একটা জিনিস মানুষকে শিক্ষা দিই, সেটা হলো 10% সলিউশন। কি পার্সেন্ট? 10%।
10%।
যদি আপনি জীবনে সফল হতে চান তাহলে 10% সলিউশন আপনাকে মেনে চলতে হবে। এক নম্বর, 10% সবার আগে কাজ শুরু করবেন। কি করবেন?
সবার আগে।
10% কাজ শুরু করবেন। মার্কেটে যান, কর্মীর কাছে যান, 10% বেশি কাজ শুরু করবেন। 2 নাম্বার, 10% জোরে কথা বলবেন। কি করবেন?
জোরে।
জোরে কথা বলবেন। আস্তে কথা বলবেন দোকানে তর্ক বিতর্ক হয়, আস্তে কথা বলবেন আপনার কথা আপনার মুখ দিয়েই বের হয় না, স্পষ্ট করে কথা বলতে পারেন না, লোকে শুনবে কি?
না। না। শুনবে কি?
10% জোরে কথা বলবেন, বলিষ্ঠ সুরে কথা বলবেন, পারবেন না ইনশাআল্লাহ? এবং 10% মানুষের কাছে বেশি দাওয়াত দেবেন। বিএনপি যদি 100 লোকের কাছে যায়, আপনি 110 জনের কাছে যাবেন, পারবেন না ইনশাআল্লাহ? তাহলে আমরা এখন থেকে এইটা যদি আমার ব্যক্তি জীবনেও 10% বেশি কাজ করি, ইনশাআল্লাহ আমরা ব্যক্তি জীবনে, আপনি মাঠে কাজ করেন, আপনি সবার আগে 10 মিনিট আগে মাঠে যাবেন এবং বেশি ধরে 10 মিনিট ধরে বেশি কাজ করেন, আপনি এক পায়ে বেশি মারতে পারবেন না।
ইনশাআল্লাহ।
এই এক পায়ে যদি প্রতিদিন এগিয়ে যান তাহলে বছর শেষে অনেক এগিয়ে যাবেন না।
ঠিক।
আশা করি আপনারা আমার কথা বুঝেছেন। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি